বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। সংক্ষেপে আপনাদেরকে আজকে <clears throat> মুরগি এবং বাচ্চার বাজার দর জানিয়ে দিব। সারা বাংলাদেশে আজকে ছয়ই এপ্রিল সর্বনিম্ন ব্রয়লার কাউন্ট করা হয়েছে কমেন্টসের ভিত্তিতে নওগাঁয় একশো পঁচাত্তর টাকায় এবং সর্বোচ্চ কমেন্টসের ভিত্তিতে সর্বোচ্চ রেকর্ড করা হয়েছে দুইশো পঁয়ত্রিশ টাকায় নোয়াখালী। তার মানে ব্রয়লার একশো পঁচাত্তর থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ টাকার আপ ডাউন আছে এটার ভিতরে। তবে সারা বাংলাদেশে একশো নব্বই থেকে দুইশো দশ টাকার মধ্যে অ্যাভেলেবেল কেনা বেচা হচ্ছে। সেই সাথে ব্রাউন কক সর্বোচ্চ রেকর্ড করা হয়েছে বাগেরহাট দুইশো সত্তর টাকায়, অন্যান্য জায়গায় দুইশো পঁয়তাল্লিশ এরকম আছে। তো দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো সত্তর টাকা পর্যন্ত, এখানে তিরিশ টাকা পঁচিশ টাকার মতো ডিস্টেন্স আছে, এর ভিতরে আপনারা বিক্রি করতে পারবেন। সোনালিটা দুইশো আশি নব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। টাইগার কালার বার্ড সেসু বনরাজ দুইশো সত্তর পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, যেটা সুপার হাইব্রিড এই রেটে কেনা বেচা করতে পারবেন। এবং যারা নিতে চান বাচ্চাগুলো দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আজকে অথবা কালকে আমাদের প্রোগ্রামগুলো শেষ হবে, কারণ ঈদের চাপ বাড়লে আমরা বাচ্চা ডেলিভারি দূরে বন্ধ করে দিব। ব্রয়লার ষাট তেষট্টি টাকায় সরকার কর্তৃক নির্ধারিত রেটে কেনা বেচা হবে। সেই সাথে ব্রাউন কক পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হবে। রিজেক্ট লেয়ার বাষট্টি টাকার সরকার কর্তৃক নির্ধারিত রেটে কেনা বেচা হবে। তবে যেহেতু বাচ্চাগুলোর ক্রাইসিস আছে, আপনাদের কাছে অসাধু ব্যবসায়িকরা বেশি দাম নিতে পারে, সে বিষয়টা আপনারা এবং যার কাছে কিনবেন তার সাথে যোগাযোগ করবেন, সেটা আমাদের কাছে যোগাযোগ করলে লাভ নাই। আমাদের কাছে যে জাতগুলো পাবেন সেগুলো জানাচ্ছি। সোনালি নর্মাল আমাদের কাছ থেকে আজকে নিলে আঠাইশ, ক্লাসিকটা নিতে পারবেন উনত্রিশ, ক্রসটা নিতে পারবেন একত্রিশ, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন আমাদের কাছ থেকে আজকে পঁয়ত্রিশ টাকায়, সুপারটা নিতে পারবেন ছত্রিশ টাকায়, ফাউমি সাদা নিতে পারবেন তিরিশ, মিশরীয়টা নিতে পারবেন ছত্রিশ সাতত্রিশ টাকায়, টাইগার কালার বার্ড বনরাজ নিলে নিলে আমাদের কাছ থেকে নিতে পারবেন আজকে অনলি ওয়ান পঞ্চান্ন ছাপ্পান্ন টাকায়, দেশি নিতে পারবেন বিয়াল্লিশ টাকায়, গলাচিলা নিতে পারবেন পঞ্চাশ টাকায়, কুয়েল নিতে পারবেন ষাট টাকা পার পিস, টার্কি নিতে পারবেন একশো সত্তর টাকা পিস, তিতির নিতে পারবেন একশো তিরিশ টাকা পিস, বেজিং নিতে পারবেন একশো দশ টাকায়, পেকিং নিতে পারবেন দশ টাকায়, সেই সাথে চীনা হাঁস নিতে পারবেন একশো দশ টাকায়, খাকি ক্যাম্বেল এভারেজটা নিতে পারবেন আজকে একত্রিশ টাকায়, মহিলাটা নিলে পঁয়ত্রিশ টাকায়, কাদাকনাথ নিতে পারবেন নব্বই টাকায়, পঁচিশ দিনের কুয়েল আছে যেটা পুরুষ নিলে আঠাশ নিতে পারবেন, মহিলা নিলে বত্রিশ টাকায় নিতে পারবেন। এই ছিল এখনকার মতো আমাদের কাছে যে জাতগুলো আছে সেই জাতগুলো এবং বিভিন্ন কোম্পানির রেটগুলো জানিয়ে দিলাম। এই জাতগুলো যদি আপনারা নিতে চান তাহলে ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার ছাড়া অন্য সকল জাতের বাচ্চা নিতে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে এখনই বাচ্চার অর্ডার দিয়ে ফেলুন, আজকে দিনে দিনে পৌঁছে যাবে। শেরপুর গত বৃহস্পতিবারে বাচ্চা দেওয়ার কথা ছিল, কোনো সমস্যার কারণে দিতে পারি নাই, আজকে দিয়ে দিব। এবং চান্দুরাও একই অবস্থানে বৃহস্পতিবারের রাতে দেওয়ার কথা ছিল, ওইটা আজকে যাবে, বিকালের মধ্যে আপনারা পাবেন, মন খারাপের কোনো কারণ নাই। আমরা আমাদের ফার্মারদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কেননা তারা অধৈর্য নয় এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করেও তারা নিশ্চিন্ত মনে ঘুমাইতে পারে, এটাই অনেক বড় প্রাপ্তি। আপনাদের কাছে আমাদের জন্য দোয়া কামনা রেখে ভিডিও শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।